আসসালামু আলাইকুম। আশা করি সবাই তোমরা ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমি অনেক অনেক ভালো আছি। শুরুতেই কেমন সুন্দর একটা দৃশ্য, এটা দেখলে কার না বলো ভালো লাগে। নিজের গাছের মাশাআল্লাহ এরকম ফুল আর এরকম সবজি যদি কেউ দেখে আর এরকম ভ্রমর যদি বসে থাকে, তাহলে ভাই তোমরাই বলো কার না ভালো লাগে। আমি তো ভাই অনেক খুশি। তো আজকে তোমাদেরকে বলবো যে আমি ম্যাজিক খাবারটা দেওয়ার পরে যে আমার গাছের কি পরিবর্তন আসছে সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। দেখছো ভোমরাগুলি কত সুন্দর করে বসে আছে, এরকম একটা না কয়েকটা ভ্রমর এরকম গাছের মধ্যে সকালবেলা, যেহেতু এখন সিম ফুল অনেক বেশি ফুটে, প্রতিদিনই অনেক ভ্রমর এসে এই গাছের মধ্যে এভাবে করে বসে থাকে আর দেখতেও অনেকটা ভালো লাগে। তো আমার গাছে অবশ্য তোমরা খেয়াল করলে দেখতে পারবা প্রতিটা ডালায় ডালায় মাশাআল্লাহ সিম আসা শুরু হয়ে গেছে। 6 দিন 5 দিন আগেও কিন্তু আমার গাছে এত পরিমাণ সিম ছিল না, শুধু ফুলগুলা ঝরে যাইতো, অনেক প্রচুর পরিমাণে ফুল ঝরে যাইতো। তো আল্লাহর রহমতে আমি সে খাবারটা দেওয়ার পরে গাছে এখন আর কোনো কিছু ফুল ঝরতেছে না, ফুল নষ্ট হইতেছে না, ফুল নষ্ট হইতেছে না। তো দেখো যে ফুলগুলা কি পরিমাণে আসছে। আর এই গাছটা হচ্ছে আমার যে ফার্স্টে প্রথমে আমি যে গাছটা লাগাইছিলাম সেই গাছটা, এই গাছটা থেকে অনেক ফুল ঝরছে, অনেক ফুল। প্রথমবার যে ফুলগুলো ধরছে সেই ফুলগুলো তো একটাও টিকাইতে পারিনি, সবগুলো ঝরে গেছে, যেহেতু একটু আগে লাগিয়ে দিছিলাম গাছটা। তো এখন আল্লাহর রহমতে সেই আমার খাবারটা দেওয়ার পরে মাশাআল্লাহ এই যে সিম আসা শুরু হয়েছে। তো এরকমভাবে সিম খাওয়ার উপযুক্ত এখনও বেশি একটা হয় নাই, তো যাই কয়েকটা দেখাইতেছি এগুলো অল্প অল্প কয়েকটা একটু বড় হয়েছে। আর আল্লাহর রহমতে এখন যেগুলো ধরা শুরু করছে ইনশাআল্লাহ আশা করি কিছুদিনের মধ্যে তোমাদেরকে সুন্দর জিনিস দেখাতে পারবো যে কতগুলো ফল সিম আমার গাছে ধরা শুরু হয়েছে। তো দেখতে একটু খেয়াল করে দেখলেই বুঝবা যে প্রতিটা ফুলের ডালায় কিন্তু আল্লাহর রহমতে সিম আছে। আর আমার গাছগুলো আল্লাহর রহমতে এ পর্যন্ত সুস্থ আছে। আর এখানে আমার দুই রকমের সিম আছে, তো একটা হচ্ছে সাদা যে এরকম এরকম সিম, আর আরেকটা হচ্ছে একটু লম্বা টাইপের, দোনোটাই সবুজ। তো একটু খেয়াল করো তোমরা। তো আমার আগের যে পিছনে ভিডিওটা আছে সেটা যদি তোমরা কেউ দেখতে চাও একটু দেখে আসতে পারো। সেখানে কিন্তু দেখলে খেয়াল করলে বুঝবা যে এরকম পরিমাণে ফল কিন্তু ছিল না, সবজি কিন্তু ছিল না। তো তোমরা যদি একটু খেয়াল করো দেখো দূরেগুলো আমি একটু দেখাইতে পারতেছি না, চেষ্টা করতেছি। দেখো কি পরিমাণ মাশাআল্লাহ ফুল আসছে বা সব ফল ধরা শুরু হয়েছে। আলহামদুলিল্লাহ আমার শেষ এইটা সম্ভব হয়েছে অবশ্যই আল্লাহর রহমতে। আল্লাহর রহমত না হলে আমার রিজিকে না থাকলে তো হবে না।
তারপরেও নিজেদেরও চেষ্টা করতে হবে। যে খাবারটা দিছিলাম তোমাদের সাথে নিয়ে, ওই খাবারটা দেওয়ার পরেই আমার গাছে আলহামদুলিল্লাহ এই পরিমাণ সিম আসা শুরু হয়েছে। ম্যাজিক তরল খাবারটা দেওয়ার পরে আমি দেখাইছিলাম আরেকটা, ওই যে আলুর খোসা দিয়ে যে তরল টিএসপি সারটা আমি বানাইছি, সেটাও কিন্তু আমি কিন্তু দিয়ে দিছিলাম। তো তোমরা একটু দেখে নাও, যদি যারা দেখতে চাও পিছনে ভিডিও আছে একটু দেখে নিবা। তো এখানে আরেকটা সিম হচ্ছে সাদা জাতের, এই যে সাদা সিমগুলা, এটা ফুল ফুটে সাদা। তো আল্লাহর রহমতে 5 দিনে আমি কি পরিমাণ রেজাল্ট পাইছি তোমরাই দেখো, তোমরা দেখলেই বুঝতে পারবা। তো ভাই এরকম ফুল যদি কেউর গাছে থাকে আর এরকম যদি একটু করে আমরা সফলতা পাই, তোমরাই বলো কার না ভালো লাগবে। এগুলো দেখলেই তো শান্তি লাগে, কারণ যারা আমরা মন থেকে ছাদ বাগান করি, মনের আনন্দের জন্য ছাদ বাগান করি, তাদের তো এটাই শান্তি। এটা দেখলেই আমাদের ভালো লাগে, আর কিছুই লাগে না। তো ওই যে একটু খেয়াল করলে দেখো যে আমার প্রতিটা ডালার মধ্যে সিম আসা শুরু হয়ে গেছে। তো অনেকেই জানতে চাও, অনেকেই বলো যে ফুলের সিমের ফুল বা যে কোনো ফুলই ঝরে যায়। অবশ্যই এটা একটা খারাপ লাগার মধ্যেই কথা যে সিম ফুল হোক আর যে কোনো ফুলই হোক, ফুল আসার পরে যদি ফলে পরিণত না হয়, যদি ঝরে যায়, আমাদের সবারই খারাপ লাগে। তো যারা জৈব পটাশ দিতে চাও তারা অবশ্যই কলার খোসাটা ব্যবহার করবা, পানিতে ভিজিয়ে রেখে 2-3 দিন। আর যদি কেউ রাসায়নিক দিতে চাও তাহলে রাসায়নিক যে পটাশ সার আছে সেটা একটু লাল হয়, সেটা প্রতি টবে মাসে অন্তত একবার করে 1 চামচ, বড় টব হলে 2 চামচ, 4 চামচ, আর ছোটো টব হলে 1 চামচ গাছের গোড়া থেকে অন্ততপক্ষে দূরে দিবা, এরকম করে দিয়ে দিবা। দেখো মাশাআল্লাহ কত সুন্দর লাগতেছে দেখতে। আর যখন এগুলোর মধ্যে সিমগুলো বড় হবে তখন তোমরাই বলো কেমন লাগবে। আর আমার এই গাছটা পরে লাগাইছি, দেখো প্রতিটা আমি চারিদিকটা ঘুরে তোমাদের দেখাইলাম, প্রতিটা সিমের ফুলের ছোড়া থেকেই ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ কত সুন্দর ফুল আসতেছে। সবাই আলহামদুলিল্লাহ বলবা, মাশাল্লাহ বলবা। আমার যে কী যে ভালো লাগে আমি তোমাদেরকে বুঝাইতে পারবো না। শুধু আমার এটা আল্লাহর রহমত ছাড়া তো হয়ই নাই, আর আমার সেই ম্যাজিক খাবারটা দেওয়ার পরে কিন্তু এই সফলতাটা আমি পাইছি। তো ইনশাল্লাহ এটা একদিন দিলে হবে না, অন্ততপক্ষে সপ্তাহে একবার করে এটা দিয়ে চালায় যেতে হবে, যাতে গাছে খাবার থাকতেই ওরা খাবার পায়। খাবার শেষ হয়ে গেলে আবার দেখা যাবে তখন আবার এগুলো ফলগুলো বড় হবে না, সবজিগুলো ছোট থাকবে। এই জন্য খাবার থাকতে সপ্তাহে একবার করে দুইবার করে সরিষার খোল আর হচ্ছে যে তরল মিক্সড খাবারটা সেটা আমাদের দিয়ে যেতে হবে। আর রাসায়নিক টিএসপি সার তো আমি তোমাদের আজকে গলায় কী সমস্যা হয়েছে জানি না, এইভাবে করে তোমরা দিয়ে নিবা। তো সপ্তাহে অন্ততপক্ষে দুইবার গাছে খাবার দিবা, যেহেতু এটা জৈব খাবার, এটা আমাদেরকে একটু বেশি দিতে হবে। তা যাই হোক, এইভাবে করে তোমরা দেখতে পারতেছো। তো আমার সেই খাবার তরল সারের রেসিপি ইয়াটা দেওয়া আছে, তোমরা দেখে নিবা। আর তরল যেই টিএসপি সারটা বানাইছি সেটাও দেখে নিবা। অন্ততপক্ষে সপ্তাহে দুবার করে, আমি বারবার বলি সপ্তাহে দুবার করে তোমরা এই খাবারটা দিবা। তো যাই হোক, আপুর ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে, কারো উপকারে আসে, যদি কারো এখান থেকে তোমরা উপকার পাও, তাহলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবা। আমাকে কমেন্ট করে জানাবা, তোমাদের কোনো অভিজ্ঞতা থাকলে আমাকে জানাবা, আমারও ভুল হয় আমাকে শুধরিয়ে দিবা। আর যারা সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করে নিবা, আর যারা করছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। কারণ আমিও অনেকের ভিডিও দেখে অনেক কিছু শিখি, তো সেটা আমি অ্যাপ্লাই করি। আমি যদি কার্যকারিতা পাই তাহলে তোমাদের সাথেও শেয়ার করি। তো তোমরা আশা করি আমার সাথে এরকম কিছু থাকলে শেয়ার করবা। আর আমি যতটুকু জানি, আমার সাধ্যের মধ্যে যতটুকু আছে আমিও শেয়ার করবো ইনশাল্লাহ। সব তোমরা ভালো থেকো, আল্লাহ হাফিজ।